নমস্কার, মমস কেয়ার অ্যান্ড টিপস চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব বলে এই ভিডিওটিতে এসেছি, সেটি বর্তমান যুগে দাঁড়িয়ে একটি ভীষণ চর্চিত একটা আলোচনা বা প্রশ্ন, বিশেষ করে বাবা মায়েদের ক্ষেত্রে, যে বাচ্চাদেরকে কোন স্কুলে ভর্তি করাটা উচিত, বাংলা মিডিয়াম না ইংরাজি মিডিয়াম। সেই বিষয়েই কিছু মতামত, মানে নিজস্ব কিছু অভিজ্ঞতা বা মতামত আপনাদের সাথে শেয়ার করব বলে আমি এসেছি। তো বেশি ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে সোজাসুজি আলোচনাটা শুরু করা যাক। তাহলে চলুন। প্রথমত আমি এই ভিডিওটাতে আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা বা মতামত আপনাদের সাথে শেয়ার করব, তাই ডিসিশান কিন্তু আপনাদের নিজেদেরকেই নিতে হবে। আমি কিন্তু এখানে আপনাদের কোনো হেল্প। প্রথম যে পয়েন্টটার কথা আমরা বলবো সেটি হচ্ছে গাইড।
করতে পারবো না।
আমরা এই ভিডিওতে বেঙ্গলি মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামের কিছু সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব। তো প্রথম যে পয়েন্টটার কথা বললাম, গাইড। এই গাইড ব্যাপারটা হচ্ছে আপনি আপনার সন্তানকে গাইড করতে পারবেন কিসে? বাংলা মিডিয়ামে আপনি তো আপনার সন্তানকে বেশি ভালো করে গাইড করতে পারবেন, কারণ যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে রয়েছি, আমাদের মাতৃভাষা বাংলা, আমরা বেশিরভাগ বাবা মায়েরা বাংলা মিডিয়াম থেকে পড়াশুনো করেছি, তাই সেক্ষেত্রে বাংলা মিডিয়ামে ছেলেকে ভর্তি করলে বা সন্তানকে ভর্তি করলে আপনারা ইজিলি সন্তানকে গাইড করতে পারবেন। ইংরাজি মিডিয়ামের ক্ষেত্রে সেখানে একটু ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয়। অনেক বাবা মায়েদের মনেই এই প্রশ্নটা আসে যে ইংরাজি মিডিয়ামে ভর্তি করবো অত টাকা খরচা করে, যদি আমরা সন্তানকে পড়াতে না পারি তাহলে। সেক্ষেত্রে একটা উপায়ের কথা আমি আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে আপনারা নিজেরাও শিখুন। এমন কিছু কঠিন নয় ইংরাজি ভাষাটা, তাই আপনারা নিজেরাও শিখুন, পাশাপাশি সন্তানকেও শেখান, দেখবেন ব্যাপারটা অনেক বেশি সহজ হয়ে। গাইডের ক্ষেত্রে কিন্তু বাংলা মিডিয়াম এগিয়ে থাকলেও ইংরাজি মিডিয়ামের কাছে ব্যাপার হতে পারে যে অনেক বাবা মারা বলবেন আমাদের অত সময় নেই নিজেরা শিখিয়ে সন্তানকে শেখাবো। সেক্ষেত্রে বাড়িতে যদি কাকা, পিসি, মামা, মাসি যারা রয়েছে, যারা ইংরাজিটা ভালো পারে, তাদের কাছেই সন্তানদের কিছুটা সময় পড়ার জন্য দিতে পারেন। তাদের কাছ থেকে ওরা বাচ্চার ভিত যদি শক্ত না হয়, বাচ্চা কিন্তু পরবর্তীকালে গিয়ে পারবে না ইংরেজি গ্রামার, ইংরেজিতে সেন্টেন্স তৈরি করা, এইগুলোর ক্ষেত্রে কিন্তু বাচ্চার অসুবিধা হবে।
কারণ শিখতে পারে
আর যদি বাচ্চার ভিত শক্ত হয়, মানে এই ধরুন বাচ্চা হয়তো নিজে নিজে ইংরেজিতে সেন্টেন্স তৈরি করতে পারছে, গ্রামাটিক্যাল দিক থেকে মিস্টেক হচ্ছে না, কম মিস্টেক হচ্ছে, সেক্ষেত্রে বাচ্চার আত্মনির্ভরতা বৃদ্ধি পাবে এবং পরবর্তীকালে বাচ্চা যখন বড় হবে তখন কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে বাচ্চা কিন্তু নিজে নিজেই সেন্টেন্স তৈরি করে অ্যান্সার করতে পারবে।
ক্ষেত্রে কিন্তু
বাচ্চাদেরকে পরনির্ভর করে রাখলে হবে না, মানে নিজেকে গাইড করতে হবে, নিজেদেরকে গাইড করতে হবে।
যে শুধুমাত্র স্কুলের ওপর ডিপেন্ড করে বা প্রাইভেট টিউশনের ওপর ডিপেন্ড করে বসে থাকবো যে বাচ্চা ভালোভাবে মানুষ হবে, সেটা করলে কিন্তু হবে না। আপনাকে নিজেকে সবসময় লেগে থাকতে হবে সন্তানের সাথে, তবে গিয়ে কিন্তু বাচ্চার ভিতটা মজবুত হবে, বাচ্চা ভালোভাবে সব কিছু শিখবে। সুতরাং ইংলিশ মিডিয়ামে ভর্তি করা মানে এই নয় যে স্কুলে ভর্তি করে দিলাম বাচ্চা ভালোভাবে মানুষ হয়ে গেল, তা একদমই নয়। বাচ্চাকে কিন্তু মানে সমান তালে আপনাকে গাইড করে যেতে হবে। দ্বিতীয় যে পয়েন্টটায় আসি সেটা হচ্ছে সিলেবাস। দেখুন, সিলেবাসের ক্ষেত্রে কিন্তু বাংলা মিডিয়াম এবং ইংরাজি মিডিয়ামের সিলেবাস খুব একটা ডিফারেন্ট নয়। দুটো মিডিয়ামের সিলেবাস মোরওভার এক, শুধু এটা বাংলায় পড়ানো হয়, ওটা ইংরাজিতে পড়ানো হয়, কিন্তু ব্যাপারটা একই। তাই সিলেবাসের দিক থেকে কেউ এগিয়ে বা পিছিয়ে আছে আমি একদমই বলবো না। তবে হ্যাঁ, ইংরাজি মিডিয়ামের ক্ষেত্রে ইংরাজি মিডিয়ামের স্টুডেন্টরা কিন্তু মানে যেহেতু ইংরাজি মিডিয়াম স্কুলেতে ইংরাজি ভাষার ওপর বেশি জোর দেওয়া হয়, তাই ইংরাজি ভাষাটার ক্ষেত্রে কিন্তু ওরা একটু এগিয়ে থাকে। ওরা একটু ফ্লুয়েন্টলি ইংরাজিটা বলতে পারে, যেটা বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা পারে না। সুতরাং ল্যাঙ্গুয়েজটা ওরা একটু বেটার শেখে, যেহেতু ওটা ওদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হয়। ওরা কিন্তু ইংরাজি ভাষাটার ক্ষেত্রে ওরা কিন্তু একটু এগিয়ে থাকে বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের থেকে। এবার থার্ড যে পয়েন্টটায় আসি সেটা হচ্ছে খরচ। এটা আমরা সবাই জানি যে ইংরাজি মিডিয়াম স্কুলের খরচ বাংলা মিডিয়ামের থেকে অনেক বেশি থাকে, কিন্তু এর মানে এই নয় যে বেশি টাকা দিয়ে পড়ালেই ছেলে ভালো মানুষ হবে, একদমই সেটার ভাবা ভুল। কারণ বর্তমান দিনে আগাছার মতো চারিদিকে অনেক ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হয়ে গেছে, সেখানে টিচারদের কোয়ালিফিকেশান নিয়েও আমার মনে সন্দেহ রয়েছে। কারণ অনেক ইংরাজি মিডিয়াম স্কুল রয়েছে যেখানে খুব কম মাইনেতে টিচার রাখা হয় এবং সব স্কুলের টিচাররাই যে ওয়েল এডুকেটেড, হাইলি এডুকেটেড এমনটা নয়। সেক্ষেত্রে বেশি টাকা দিয়ে স্কুলে ভর্তি করলেই যে সন্তান ভালোভাবে মানুষ হবে এটা ভাবা একদম। স্কুলে ভর্তি করার আগে ভালো করে সার্ভে করুন, যে স্কুলে ভর্তি করছেন সেই স্কুলের ব্যাপারে, সেই স্কুলের টিচার্সদের ব্যাপারে, সেই স্কুলের বইপত্র সিলেবাসের ব্যাপারে, প্রিভিয়াস ক্লাসের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের থেকে জানুন, তাদের বাবা মায়েদের থেকে জানুন, তারপরে ডিসিশান নিন। কারণ সন্তানদের ক্ষেত্রে বর্তমান দিনে দাঁড়িয়ে এত ফেক ব্যাপার চারিদিকে তৈরি হয়ে গেছে, যে কোনো ডিসিশন যাচাই করে সার্ভে করে নেওয়াটাই সবথেকে বুদ্ধিমানের মতো কাজ হয় বলে আমি মনে করি। বাচ্চারা কিন্তু মাটির দলার মতো, তাদেরকে যেভাবে আপনারা তৈরি করবেন তারা সেভাবে তৈরি হবে। একটা স্কুল একটা বাচ্চার ভবিষ্যৎ তৈরি করে, আর তার থেকেও বড় কথা একটা বাবা মার ডিসিশনের ওপর বাচ্চার ভবিষ্যৎ তৈরি হয়। সুতরাং আপনার ঠিক ডিসিশন আপনার বাচ্চার ভবিষ্যৎ তৈরি করবে, এটা সবসময় নিজের মাথার মধ্যে। আমার একটি ছোটো বাচ্চা ছেলে আছে তিন বছরের, ওকে আমি এবছর স্কুলে ভর্তি করেছি। আমি ওকে কিন্তু একটা ইংলিশ মিডিয়াম স্কুলেই ভর্তি করেছি। তার কিছু কারণ রয়েছে। তার কারণ হচ্ছে আমি নিজে একটা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ছিলাম এবং বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হওয়াতে ক্লাস টুয়েলভ পর্যন্ত আমি খুব একটা প্রবলেম ফেস করিনি, সব কিছুই খুব। যখন আমি গ্র্যাজুয়েশন লেভেলে গেলাম, কলেজে ভর্তি হলাম, আমি ইংলিশে অনার্স ইংলিশের জন্য ভর্তি হয়েছিলাম, সেক্ষেত্রে আমি গিয়েই প্রচণ্ড প্রবলেমের মধ্যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষায় ইংরাজিতে ভালো মার্কস থাকা সত্ত্বেও আমি কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলে কলেজে পড়ার সময় ভীষণ প্রবলেমে ফেস করি। প্রথম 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 কেন বলছি, প্রথম পাঁচ ছ মাস পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্ট আমার মাথা মানে প্রত্যেকটা পড়ানো আমার মাথার ওপর দিয়ে যেত এবং কোনো একটা কোয়েশ্চেনের অ্যান্সার যখন আমি বাড়িতে করতাম বসে, তখন আমার কাছে একটা ডিকশনারি নিয়ে বসতে হতো, কারণ অনেক ওয়ার্ড যেগুলো আমি মানেই জানি না, বুঝতেই পারতাম না, সেই ডিকশনারি দেখে দেখে মানে করতাম এবং মুখস্থ করতাম এবং পুরোটাই মুখস্থ বিদ্যার ওপর চলে এসেছিলো। আমি নিজেই প্রবলেমগুলো ফেস করেছি বলেই আমি কখনোই চাই না যে আমার সন্তানও সেই প্রবলেমগুলি ফেস করুক। বিশেষ করে অল ইন্ডিয়া লেভেলে যে সমস্ত এক্সামগুলো হয়, যেমন ইঞ্জিনিয়ারিং বলুন বা মেডিকেল বলুন বা আদার্স যে কোনো সাবজেক্ট, যখনই আপনি হায়ার এডুকেশনের দিকে যাবেন তখন কিন্তু আপনার সমস্ত পড়া ইংলিশের ওপর হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়ানো হয়। সেক্ষেত্রে যদি ইংরাজির বেসটা আপনার ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পিছিয়ে পড়তে হবে। আমি সেই জন্য আমি নিজে চাইনি যে আমার সন্তানও সেই প্রবলেমের মধ্যে পড়ুক যে প্রবলেমে আমি পড়েছি, সেজন্য আমি ওকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি এবং এটা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যক্তিগত মতামত এবং অভিজ্ঞতা। আমি কখনোই এটার দ্বারা প্রমাণিত করতে চাইছি না যে বাংলা মিডিয়াম একান্ত ব্যক্তিগত মতামত, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আমার খারাপ।
আমার সাথে অনেকের মতামত মিলতে নাই নাও পারে, অনেকের ভিন্ন ভিন্ন মতামত থাকতে পারে। যদি আপনাদের সেরকম কোনো ভিন্ন মতামত থাকে সেটা আপনারা আমার সাথে শেয়ার করবেন, আমাকে বলবেন, আমার কমেন্টে বলবেন বলবেন আমিও তাহলে অনেক কিছু শিখতে পারবো এবং শিখলে আমারও ভীষণ ভালো লাগবে। আমি অনেক কিছু জানতে নাই পারি, কারণ প্রত্যেকটা মানুষ সবাই সব কিছু জানবে এমনটা তো নয়। তো যাই হোক, আশা করব আমার এই ভিডিওটা থেকে আপনাদের মনের মধ্যে যে কনফিউশনটা রয়েছে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামটাকে নিয়ে, সেটার থেকে আমার ভিডিওটা দেখে হয়তো কিছুটা হলেও কনফিউশন দূর হবে বলে আমি মনে মানে আশা করতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, যাতে পরবর্তীকালে এই বিষয়ে আসা বা বাচ্চাদের পড়াশুনো নিয়ে আসা ভিডিওগুলো আপনারা সহজেই জানতে পারেন। পাশে বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ওকে, আজকের মতো বাই।